আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতের শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই পৃথিবীর মধ্যে তিনি পাঠিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং আমরা সবাই মুসলমানের ঘর থেকে এ পর্যন্ত আমরা আসতে পারছি এবং আমরা আসার পর আল্লাহ পাকের প্রেরিত আউলিয়া কেরাম যারা, তাদের সাথে আমরা সম্পর্ক রাখতে পারছি এবং কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে চলতে পারতেছি। এই জন্য আমরা সবাই সর্বপ্রথম তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং তার সাথে সাথে তার আকায়ে নামদার তাজদার মদিনা জাহানের বাদশাহ আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে কোটি কোটি লক্ষ গুণ দুরূদ সালাম পেশ করছি, আলহামদুলিল্লাহ। এবং যারা আমাকে দেখছেন এবং আমার কথাগুলো শুনতেছেন, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে একটি লাইভ নিয়ে এখানে আসছি। লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতময় একটি লাইভ। আপনারা হয়তো অনেকে কমেন্টস করেন যে হাফেজ সাহেব আপনি অনেকগুলো লাইভ করেন, আমরা দেখি, কিন্তু বিষয়টা হচ্ছে যে কিছু কিছু লাইভ করার উদ্দেশ্য আমাদের শিক্ষণীয় হিসাবে। শিক্ষণীয় হচ্ছে কি, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আমরা শিক্ষা সম্পর্কে জানি এবং বুঝি, অথচ অনেক সময় আমরা যে শিক্ষার একটা মূল, যে শিক্ষার একটা ঘাঁটি থাকে, এগুলো আমরা ভুলে যাই। আজকে কিন্তু ঘরে ঘরে কিন্তু শিক্ষিত মানুষ দেখা যায়। একজনে হয়তোবা বাংলা পড়ছে বা ইংলিশ, অর্থাৎ আবার অনেকে দেখা যায় কোরআন সুন্নাহর উপরে ডিগ্রি, বিভিন্নভাবে মানে সবাই যে যেভাবে পারে মানে শিক্ষিত, জেনারেল বা পবিত্র কোরআন শরীফের বিষয়ে বিশেষজ্ঞ। কিন্তু আমার কথা হচ্ছে যে কিছু কিছু সময় আমাদের যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু আমরা অনেকটা ভুলে যাই। সম্মানিত প্রিয় সুধী, আমি আপনাদেরকে একটা কথা আমি স্মরণ করাইতে চাই যে ইমান জিনিসটা প্রত্যেকটা মানুষের উপর এটা ইমান ফরজ। ইমান যদি কোনো মুসলমানের না থাকে তাহলে কিন্তু সে মুসলমান হিসাবে থাকবে না। আজকাল বর্তমানে আমরা কিছু যারা নামধারী মুসলমান, এরা দেখা যায় আমরা মুখে আজে বাজে কথা বলি, বিভিন্ন কথা বলি, গালিগালাজ করি, মিথ্যা কথা বলি, গীবত করি, তারপর আমরা সময়তে মনে করি না আমার ইমান ঠিকই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, হে আমার বান্দাগণ, তোমরা কি করো না করো সব কিছুর উপর আমি অবগত থাকি এবং সব কিছু আমি জানি। আলিমুল গায়ব ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, সমস্ত কিছু আমার জানা আছে এবং আমি জানি। কিন্তু দেখা যায় আমরা সময়তে মিথ্যা বলি, গীবত করি, আজে বাজে কথা বলি, তারপর দেখা যায় যে আমরা মনে করি যে আমার ইমান ঠিক আছে। আজকে আমি বেশি না, আপনাদেরকে আমি শুধুমাত্র তিনটা জিনিসের উপর কথা বলে সংক্ষিপ্ত আমি কথা শেষ করব। এক নম্বর হচ্ছে মিথ্যা। হাদিসের ভাষায় আসছে, নবীজি বলেন যে আল কিযবু ইউহলিক আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মিথ্যা যখন মানুষ বলে, এই মিথ্যার কারণে কিন্তু মানুষ ধ্বংস হয়ে যায়। এমনকি আল্লাহ পাক বলেন সূরাতুল আহজাবের 66 নম্বর আয়াত, 67 নম্বর আয়াতে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা কখনো মিথ্যা বলিও না। কিছু কিছু মুসলমান বর্তমানে বের হয়েছে, এরা বলে যে জীবন বাঁচানো ফরজ, মিথ্যা বলা যায়। নাউজুবিল্লাহ। আপনি জীবন বাঁচাবেন ঠিকই, কিন্তু মিথ্যা বলে যদি আপনার ঈমান চলে যায়, তাহলে এই জীবন দিয়ে আপনি কি করবেন? অতএব মিথ্যা কখনো বলা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে গীবত। আল গীবাতু আশাদ্দু মিনাল কতল। গীবত জিনিসটা একটা মুসলমান তার অন্য আপন মুসলমানের গোশত খাওয়ার সমান। আল্লাহ পাক বলেন যে গীবত জিনিসটার কারণে যার নামে গীবত করা হয় তার ভিতর যদি আচরণগুলো না থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত গীবতের কারণে, গীবত করার কারণে মানে নেকগুলো কিন্তু ওই মুসলমানের কাছে চলে আসে। এই জন্য গীবত কিন্তু আমরা কখনো করতে পারবো না। তৃতীয় নম্বর হচ্ছে আমরা মুখ দিয়ে মানে আমরা আজে বাজে কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এখানে বলা হয়েছে যে আমরা মুখ দিয়ে অনেকে সিগারেট খায়, অনেকে মুখে মুখ ব্রাশ করে না, দুর্গন্ধ বের হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কাঁচা পেঁয়াজ খাইতে নিষেধ করছেন। আবার অনেক সময় দেখা যায় আমরা এই মুখ দিয়ে গালিগালাজ করি। আল্লাহ রসুল বলেন যে ওই পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তুমি এই মুখ দিয়ে গালিগালাজ করো, মানুষকে আজে বাজে কথা বলো, মানুষকে কষ্ট কষ্ট দাও। মানুষকে কষ্ট দেওয়া আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। যেখানে আইয়ুব নবীকে পর্যন্ত আল্লাহ ক্ষমা করেন, একজন নবী। এই জন্য মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না। আজকাল বর্তমানে দেখা যায় মন্ত্রী বলেন, এমপি বলেন, মিনিস্টার বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমনকি বর্তমানে কিছু পীর সাহেব বের হয়েছে, ভক্তদেরকে তারা কর্মচারীর মতো আচরণ করে, গালিগালাজ করে। আমি তাদেরকে সংক্ষিপ্ত আকারে বলবো যে এই গালিগালাজ যেন আমাদের মুখ দিয়ে বের না হয়। আমরা মানুষকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কত কষ্ট করে গেছেন। এক কাফের বেঈমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাপ্পড় মারছে, উনি গালের মধ্যে একটা থাপ্পড় দিচ্ছে, চড় মারছে। তারপরে নবীজি তাকে জিজ্ঞাসা করে, ভাই আপনি আমাকে থাপ্পড় মারছেন, আপনি কি কষ্ট পেয়েছেন? তাহলে নবীর আদর্শ যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমরা কিসের মুসলমান? অতএব আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা কখনোই মুখ দিয়ে মানুষকে কষ্ট দিব না, হাত দিয়ে মানুষকে কষ্ট দিব না, এগুলা থেকে আমরা বিরত থাকব। আমার মুর্শিদ হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী, হযরত বাবা ফয়েজ মুন্সি Balamchari রহমতুল্লাহ আলাই, হাফেজ আব্দুল কুদ্দুস নুরি রহমতুল্লাহ আলাই, দাদাজান কেবলা কাদের নুরি রহমতুল্লাহ আলাই, বাবা ফুরকান নুরি রহমতুল্লাহ আলাই, বাবাজানকে মানুষরা এত কষ্ট দিতেন, তারপরে তিনি একটু শব্দ করতেন না। অতএব এই আদর্শগুলো আমাদের ধরে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কোরআন সুন্নাহর আলোকে যেন আমরা চলতে পারি, যে পথে চললে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি এবং নিয়ামত প্রাপ্ত অলিগণের সঙ্গী হতে পারে, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।